দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি, একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দর্শক আমরা ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ভিতরে ষাঁড় বাচ্চাগুলি তথ্য দেবো, কেমন দরে বেচা কিনা আছে। ভরপুর কিন্তু একটা আমদানি আছে আজকে হাটে, যদিও বা সকাল থেকে বৃষ্টি দর্শক। এই যে হাটের চিত্র, কাদায় কিন্তু ভরপুর হাট। এই যে মানিক ভাই কিন্তু দেখছি, এগুলো কিন্তু চট্টগ্রামের জন্য কেনাকাটা হচ্ছে দর্শক। কোনটা কত দাম লাগালেন মানিক ভাই একসঙ্গে?
এই জোড়াটা দাম দিছি,
কত বলছে?
এটা বলছি আটান্ন বলছি, এক লাখ এক লাখ আটান্ন,
একশো একশো আটান্ন। আর চাইছে কত লাই দাম?
নব্বই চাই।
নব্বই। বয়সে কেমন বাচ্চাগুলি?
বয়স কত হবে? ষোলো সতেরো মাস করে হবে বয়স।
ষোলো সতেরো মাস করে বয়স আসবে। আর মোটামুটি সাড়ে তিন মণ করে তো লোড আছে।
হ্যাঁ তা তো আছে,
এটা একটু এক্সেস হবে দর্শক। আর এটি মোটামুটি তিন মণ দশ কেজির ভিতরে। কটা হলো সব মিলিয়ে?
দুই টাকা বল হলো।
কেবল দুইটা।
হ্যাঁ কিনবে গরু আছে আছে আছে।
আজকে তো বাজার তো মোটামুটি একটু শিথিল বোঝা যাচ্ছে, যেহেতু সকাল থেকে বৃষ্টি, পাতে পাতে তো হালকা কেনা যাবে তো।
কি কেনা যাইবো না? কেনা যাইবো? কেনা।
এ ভাই এসছে?
হ্যাঁ
হ্যাঁ, এই ভাইয়ের সাথে আছে। আচ্ছা,
নাজিম ভাই সঙ্গে আসছে। দিবা বরাবর করে দিলে দিবা? হ্যাঁ ষাট হাজার, ষাট হাজার,
একাত্তর, ষাট হাজার। আচ্ছা, এক লাখ ষাট,
এক লাখ ষাট। দিলে নিয়ে যাই, নিয়ে আসো, দিলে টাকা গুনে নিয়ে চলে আসো, যাও।
ষাট পর্যন্ত কিন্তু দাম লাগাইছে দশ, একশো ষাট দুটা মিলে। এই দুটি ষোলো সতেরো মাস বয়সের বাচ্চা।
আড়াইবেল বাচ্চা ভাই, আড়াইবেল বাচ্চা।
যা দিয়ে যা, যা দিয়ে যা।
সত্তর বললে দিবে না, জালিয়া হাজার পঁয়ষট্টি দাম।
না, পঁয়ষট্টি বলি।
আচ্ছা, ঝালির উপর সত্তরের উপর দাম কিন্তু শোনাচ্ছে দর্শক। পঁয়ষট্টি দাম দিয়েছে দুটা মিলে, একশো পঁয়ষট্টি। এই যে আর একটা কিন্তু বোঝাশোনা হচ্ছে এই বয়সটাতে।
ভাঙ্গে কও, খালি ভাঙ্গে কও, ভাঙ্গে কও, ডুঙ্গা হাজার কাপ দেবো, যাও।
এটা মোটামুটি এক বছর প্লাস বয়স হবে মানিক ভাই, তাই তো না? এক বছর প্লাস। কত দাম লাগালেন এটা?
প্লাস
দাম কত লাগেছে?
সত্তর বলিস,
সত্তর দাম দিয়েছেন অলরেডি। চাইছে কত?
চাষে ছিয়াত্তর।
ছিয়াত্তর চাচ্ছে, সত্তর দাম লাগালে সত্তরে হবে না, ঝালি হাজার কিন্তু দর্শক।
ছাড় দাও গরুটা, ছাড় দাও।
কত মানিক ভাই শেষে? বরাবর বরাবর কত?
তাই না?
পঁয়ষট্টি, সত্তর।
সত্তর।
আচ্ছা বরাবর কত চাইছ? লাস্ট দামটা কত চাইছে? চা দাম কত এটা? পঁচাত্তর। এটি আর একটা হচ্ছে কিন্তু দেখাশোনা যাচ্ছে। এটা এটা ফ্ল্যাগ বের কিন্তু পার্সেন্ট আছে, বিচ্ছে একবারে ছোট।
কথা বললে তো হবে না।
হয়ে গেল এটি। কত হয় মানিক ভাই?
ছিয়াশি ছিয়াশি
ছিয়াশি, ছিয়াশি লেনদেন হয়ে গেল এটি। দর্শক এই যে চলে আসলে কিন্তু ছিয়াত্তর। আরগুলি কই মানিক ভাই? এই পাশে দুইটা, মোটে তিনটা দেন।
এটা তেষট্টি।
এটি তেষট্টি,
হ্যাঁ, আর এটা হলো আটান্ন হাজার পাঁচশো।
এটি আটান্ন হাজার পাঁচশো। মোটে কিন্তু তিন পিস কালেকশন হয়ে গেল দর্শক চট্টগ্রামের জন্য। আর
এটা ভাই, এটা ভাই
ভাই দামগুলি কেমন আজকের? আগের থেকে একটু বাড়তি মনে হচ্ছে, বাজার তো এখনই কম যাচ্ছে আগের তুলনায়। হ্যাঁ
আছে আছে মোটামুটি আছে।
হবে তো ভাই, তো এক গাড়ি মাল কিনবে সব মিলিয়ে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
তিনটা হয়ে গেল, ছিয়াশি কিন্তু হয়ে গেল তো সেইটা। দর্শক কালেকশন কিন্তু আজকে সুন্দর, সব মিলিয়ে সব ক্যাটাগরি বাচ্চা আছে। তবে মোটামুটি আমরা যে মাপটা দেখাচ্ছি আপনাদের সত্তর থেকে নিয়ে পঁয়ষট্টি থেকে নিয়ে সত্তরের ভিতর, একশোর ভিতর দর্শক একটা। এই যে এটার একটা কিন্তু প্রদর্শন হচ্ছে, ভরপুর কিন্তু একটা হাট আছে দর্শক দেখার মতো। এটার একটা দাম দেখাচ্ছি আপনাদের। কত চাই এটা?
একশো পাঁচ
একশো পাঁচ। এই গরু বললেন কত শেষে?
পঁচাশি বললাম।
পঁচাশি। পনেরো মাস বয়সের বাচ্চা দর্শক, সতেরো আঠারো মাস বয়স, পনেরো মাস প্লাস।
এটা সতেরো আঠারো মাস হবে, আঠারো মাস হবে। হ্যাঁ দিবি তো একটা দুইটা। হ্যাঁ
দর্শক এই দুটি কিছুক্ষণ আগে দেখালাম আপনাদের, পঁয়ষট্টি হাজার এক লাখ দিয়েছে কিন্তু শেষে আরও দুই হাজার বাড়াইছে দর্শক, এক লাখ সাতষট্টি পর্যন্ত কিন্তু দাম দিয়েছে এই দুটি বাচ্চা। শেষে এক লাখ সত্তরে কিন্তু দিতে চায় না, বাড়ি দিচ্ছে কিন্তু এক লাখ সত্তর। আর বৃষ্টি বাদলের দিন দর্শক, পর্যাপ্ত একটা আমদানি আছে। ঠিক আছে মানিক ভাই, কেনাকাটাগুলি করেন, আমরা সেই দিকে দর্শককে একটু দেখাবো কেমন রেট কিনতেছে। তাহলে মানিক ভাই লাস্ট পর্যন্ত মোটে কটা হলো?
ছয়টা ষাঁড় বাচ্চা হয়েছে আর একটা এই যে ওইটা ওইটা জবাই করে।
ও গাভি কিনছেন, আচ্ছা এটা তো দেখালাম ছিয়াশি, আর এটা মনে হয় পরে এটি পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর।
ও এটাই ভিতরে দেখাইছি দর্শক, যেটা চলে আসলো আপনাদের স্পষ্ট দেখাইতে পারিনি, এটা কিন্তু পঁচাত্তর, এটি ছিয়াশি।
হ্যাঁ
আর গাভিটা কত হয়েছে মানিক ভাই?
বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো। এই ভাই এসছে নাকি?
জি
আচ্ছা আচ্ছা, এটা কত?
এগুলা দেখাইছি তো, এগুলা দেখাইছি, এটা দেখাইনি মনে হয়।
কিসের টাকা? হ্যাঁ দেখাইছি, এই দুটা দেখাইছেন।
ও এই দুটাও তো নিয়ে আসলো মনে হয়। কত এটা? পঁচাত্তর না কত শুনালেন?
এটা হলো সপ্তাশি অষ্টাশি হাজার। এই দুটা হ্যাঁ এক লাখ না, দুই কম আশি হাজার,
অষ্টআশি হাজার, এক লাখ অষ্টআশি হাজার, দুই কম আশি হাজার, আটাত্তর তাহলে তো আটাত্তর হাজার।
আটাত্তর আটাত্তর।
কেমন দামটা ভাই আজকে তো কিনলেন হাট, সাধ্যের ভিতরে তো আছে।
মোটামুটি আছে।
আর সহযোগিতা কেমন দিল মানিক ভাই আপনাদের?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বড় ভাই কিন্তু ওই পাশে আছে, আমাদের পরিচিত ভাই, এদিকে কিন্তু এসেছিলো তিনবার, এই দিয়ে হলো। ভাই কিনলো নাকি এগুলা? আচ্ছা আচ্ছা, কাটাই তো ভাই না এগুলা, কাটাইয়ের জন্য।